মিশর, পবিত্র কোরআনের আলোকে কিছু ঘটনা। মিশর পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর একটি। ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ আল কোরআনে মিশরের উল্লেখ পাওয়া যায় বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনায়। এই ঘটনাগুলো আমাদের ইতিহাসের সঙ্গে ধর্মীয় আঙ্গিকে মিশরের গুরুত্বকে তুলে ধরে। চলুন কোরআনের আলোকে মিশরের কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আলোচনা করি। Hazrat Ibrahim আলাই সালাম এর মিশরে হিজরত। মিশর সম্পর্কে প্রথম ঘটনা আমরা খুঁজে পাই Hazrat Ibrahim আলাই সালাম এর জীবনের মধ্য দিয়ে। আল্লাহর নির্দেশে Hazrat Ibrahim আলাই সালাম তার স্ত্রীকে নিয়ে কেনান অঞ্চল থেকে মিশরে হিজরত করেন। এই হিজরতের ঘটনা পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যা মিশরের সঙ্গে ইসলামের এক প্রাচীন যোগসূত্র তৈরি করে। Hazrat Yusuf আলাই সালাম এর মিশরে আগমন। পবিত্র কোরআনে মিশরের আরও বিশেষ বিবরণ পাওয়া যায় Hazrat Yusuf আলাই সালাম এর ঘটনা থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hazrat Yusuf আলাই সালাম সম্পর্কে বলেছেন, নিশ্চয়ই মর্যাদাবান পুত্র মর্যাদাবান, তার পুত্র মর্যাদাবান, তার পুত্র মর্যাদাবান। তারা হলেন ইব্রাহিম আলাই সালাম এর পুত্র ইসহাক আলাই সালাম, তার পুত্র ইয়াকুব আলাই সালাম এবং তার পুত্র ইউসুফ।
Hazrat Yusuf আলাই সালাম ছোটবেলায় একটি স্বপ্ন দেখেন, যেখানে এগারোটি নক্ষত্র, সূর্য এবং চন্দ্র তাকে সিজদা করছে। তিনি এই স্বপ্ন পিতা হজরত ইয়াকুব আলাই সালামকে জানান, কিন্তু পিতা তাকে এই স্বপ্ন গোপন রাখতে বলেন। তবে তা ফাঁস হয়ে গেলে Hazrat Yusuf আলাই সালামের ভাইদের মধ্যে ঈর্ষা জন্মায়, কারণ পিতা হজরত ইয়াকুব আলাই সালাম তাকে অত্যধিক স্নেহ করতেন।
একদিন ইউসুফ আলাই সালাম এর ভাইরা তাকে খেলার মাঠে নিয়ে গিয়ে একটি কুয়ার মধ্যে ফেলে দেয়। তিন দিন পরে এক ব্যবসায়ী কাফেলা ওই কুয়ার কাছে এসে তাকে উদ্ধার করে এবং মিশরের রাজধানীতে বিক্রি করে দেয়। ভাগ্যক্রমে মিশরের অর্থমন্ত্রী কিতফির তাকে ক্রয় করেন এবং বাড়িতে নিয়ে আসেন ক্রীতদাস হিসেবে। বুদ্ধিমত্তা ও দূরদর্শিতার জন্য Hazrat Yusuf আলাই সালাম পরে মিশরের বাদশাহের আস্থাভাজন হয়ে ওঠেন। কোরআনের বর্ণনা অনুযায়ী মিশরে তখন সাত বছর ভালো ফলন হয় এবং পরবর্তী সাত বছর দুর্ভিক্ষ দেখা দেয়। Hazrat Yusuf আলাই সালাম দুর্ভিক্ষের এই সংকটকে অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে মোকাবিলা করেন, যা মিশরের মানুষের জন্য এক দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। সবকিছুই আল্লাহ। Hazrat Musa আলাই সালাম ও Pharaoh এর ঘটনা। মিশরের ইতিহাসে আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল Hazrat Musa আলাই সালাম এবং মিশরের তৎকালীন Pharaoh এর ঘটনা। সে সময় ইহুদিরা Pharaoh এর গোলাম হিসেবে মিশরে বসবাস করত। আল্লাহর আদেশে Hazrat Musa আলাই সালাম ইহুদিদের Pharaoh এর অত্যাচার থেকে মুক্তির জন্য এগিয়ে আসেন। তিনি Pharaoh কে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানান। তবে Pharaoh তার কথা প্রত্যাখ্যান করেন, যার ফলে মিশরে দুর্ভিক্ষ, তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ, রক্ত ও প্লেগের মতো মহাবিপদ নেমে আসে।
অবশেষে আল্লাহর আদেশে Hazrat Musa আলাই সালাম রাত্রির প্রথম প্রহরে ইহুদিদের নিয়ে মিশর ত্যাগ করেন। তারা সমুদ্রের দিকে রওনা হন। আল্লাহর কুদরতে সমুদ্রের মাঝে একটি রাস্তা তৈরি হয় এবং মুসা আলাই সালাম ও ইহুদিরা সেই রাস্তা দিয়ে নিরাপদে সমুদ্র পার হন। Pharaoh ও তার বাহিনী তাদের ধাওয়া করতে গিয়ে সমুদ্রের মাঝে ডুবে মারা যায়। এই ঘটনাটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর নিকট সকল শক্তি ও ক্ষমতা রয়েছে এবং তিনি যাকে ইচ্ছা তাকে রক্ষা করেন। এই ঘটনাগুলো মিশরের প্রাচীন সভ্যতা ও ইসলামের ঐতিহাসিক যোগসূত্রের এক অনন্য দলিল, যা আমাদের প্রাচীন যুগের এক ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মিশরকে বুঝতে সাহায্য করে।